নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে কিছু টোটকা আলোচনা করব। এই টোটকাটি করলে হয়তো আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হতে পারে। সমস্যা জীবনে কিন্তু বড় একটাই বর্তমান সময়। আপনি যাকে নিয়ে দীর্ঘদিন স্বপ্ন দেখেছেন, যাকে মন থেকে ভালোবাসেন, যাকে নিয়ে আপনি অনেক জায়গায় ঘুরেছেন, সেই ব্যক্তি আপনার সম্পর্ক থেকে সরে গেছে, এখন আর আপনাকে পছন্দ করে না, এখন আপনাকে সহ্য করতে পারে না। যতটা মধু ছিল হয়তো ততটাই বিষ এখন পরিণত হয়েছে। তো এই বিষ সম্পর্ক হয়ে যাওয়ার কারণ হয়তো কোনো থার্ড পার্সন, কোনো ব্যক্তির পরিস্থিতির চাপে বা ফ্যামিলির চাপে বা কর্মস্থানের চাপে। তো এই সম্পর্ক জায়গাটা নতুন করে ফিরে পাওয়ার জন্য, তৈরি করার জন্য আজকের বিশেষ টোটকা। আমি একটা যন্ত্রম স্ক্রিনে দিয়ে দেবো, সম্পূর্ণ দেখুন। এই যন্ত্রমটি আপনি ভুজপত্রের উপরে অঙ্কন করবেন। এই অঙ্কন করার সময় আপনাকে লাল কালির পেন দ্বারা করতে হবে এবং অঙ্কন করার পরে আপনাকে আরও তিনটে লবঙ্গ জোগাড় করতে হবে। এই লবঙ্গ তিনটেকে জোগাড় করে আলাদাভাবে লবঙ্গ তিনটেকে আগুন দ্বারা এবং সামান্য একটু ঘি দিয়ে পুড়িয়ে নেবেন। পোড়ানোর পরে যে ভস্মটা হবে, আপনি যে যন্ত্রমটা এঁকেছেন ভুজপত্রের উপরে, ওই ভস্ম দ্বারা ওই ঘি দিয়ে আপনি যন্ত্রমের উপরে ভালো করে হাত দিয়ে ঘষতে ঘষতে, আমি একটা মন্ত্রও দেব, সেই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। এটা করুন তো, দেখুন সাত দিনের মধ্যে আপনার সম্পর্ক পুনরায় ফেরে কিনা। অবশ্যই জানাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিরবে। প্রতিকার অবশ্যই হবে, পদ্ধতি সঠিকভাবে করবেন। নমস্কার, জয় মা।